HareKrishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মামার বাড়িতে লাস্ট রবিবার একটা বৈষ্ণব সেবা ছিল, মামা মাইমা দিয়েছিল ওনাদের গুরু মহারাজকে নিয়ে এসে। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো সকাল সকাল মামার বাড়ি চলে গিয়েছিলাম আমি, প্রভু আর আমার মা আগের দিনই মামার বাড়ি পৌঁছে গিয়েছিল। তাই সকালবেলা গিয়েই দেখলাম একদম সবাই সবজি আমান্য করছে, প্রসাদ ভোগ তৈরি হবে। তো ওনাদের আশ্রম থেকে, মানে মামার বাড়ি, মামারা যে আশ্রম থেকে দীক্ষা নিয়েছে ওনারাই প্রভুরা এসেছেন ওখান থেকে, তারাই আজকে ভোগের রন্ধন করবেন। তো ভগবানকে দেখে নিশ্চয় চিনতে পারছেন, এইটাই হচ্ছে আমার বাবা মায়ের ভগবান রাধা মাধব। তো তারাও চলে এসেছে, সুন্দর করে মালা দিয়ে শৃঙ্গার করে দিয়ে সাজানো হয়ে গেছে। আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী তো আমার, আপনারা জানেন। তো মা মায়ের রাধা মাধব এবং আমি আমার গোপাল এবং জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী সবাইকে নিয়ে সেদিনকে মামার বাড়ি পৌঁছে গিয়েছিলাম, কারণ সেখানেই ভগবানের সেদিনকে ভোগ নিবেদন হবে। মামা মাইমা বলেছিল যে ভগবানকে নিয়ে আসতে, তাই আমরা সবাই মিলে ভগবানকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম। তো একদিকে প্রভুরা রন্ধন করছিলেন, সেদিনকে ব্রেকফাস্টেও অনেক কিছু আইটেম ছিল। তো মা মাইমারা একটু ধোসার প্রিপারেশন রেডি করেছিলেন, তো সেটারই এখন প্রিপারেশন চলছে। প্রথমে টমেটোর যে চাটনিটা হবে ধোসার সাথে দেওয়ার জন্য সেটা রেডি হচ্ছে। আর এখানে হচ্ছে ধোসার ব্যাটারটা, পুরো এক হাঁড়ি ব্যাটার তৈরি হয়েছিল। আর সেদিনকে ধোসার একটু ব্যবস্থা ছিল ব্রেকফাস্টে, আর ছিল লুচি আর ঘুগনি। তো এটা একদম টিফিনের ভোগ প্রসাদ ছিল। তো তারপরে ধোসা আর লুচি ঘুগনি সবাই প্রসাদ পেতে বসে গেছে, মাতাজিরা গিয়েছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢালি মাতাজি আমার শিক্ষাগুরু, বাকি আরও আমাদের ইস্কনেরও বেশ কিছু মাতাজিরা সেই দিনকে সেখানে উপস্থিত ছিলেন। আর সঙ্গে মামার বাড়ির আরও অনেক গেস্টরা উপস্থিত ছিলেন। তারাই এখন সবাই ব্রেকফাস্ট করছে, লুচি ঘুগনি ছিল। তো এই যে সব বাচ্চা বড় সবাই মিলে আগে সকালের টিফিন পেয়ে নিচ্ছে, তারপর হবে নাম সংকীর্তন হরিনাম। তো তারপরে ওইখানে সবাই প্রসাদ পাচ্ছিল। তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করি যেখানে ভোগের প্রস্তুতি চলছে। তো এখানে পনির আমান্য করা চলছে, পনিরের সবজি হবে। আর এখানে প্রভুরা এক এক করে সকাল থেকে একদম শুরু করে দিয়েছে প্রত্যেকটা আইটেম। এখন পটল ভাজা হচ্ছে, পটলেরও একটা সবজি আছে, আরও অনেক কিছু মেনু ছিল। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি এক এক করে আপনাদের সাথে মেনুটা শেয়ার করব। তো এখানে প্রভুরা খুব আনন্দের সাথে ভোগ রন্ধন করছিলেন। আর যে ওইখানে তো প্রভুরা রন্ধন করছিলেন, সঙ্গে ভেতরে মাইমারা একটু পনির পাতুরির ব্যবস্থা করেছিল। তো সেই কারণে একদম কুমড়ো পাতা দিয়ে পনির পাতুরি একটা প্রিপারেশন করা হচ্ছিল। তো পনিরটাকে একদম সর্ষে, টক দই, তারপরে নারকেল দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। আর ওপরে কলা পাতা নয়, আজকে কুমড়ো পাতা দিয়ে পাতুরিটা হবে। তো কুমড়ো পাতাটাকে সুন্দর করে একদম র্যাপ করে পনিরটাকে হালকা করে সটে করে নেওয়া হচ্ছে।
তাওয়াতে, তো সেটাই ভগবানের ভোগ নিবেদন হবে। তো দেখুন আজকে ভগবানকে কত সুন্দর লাগছে। এর আগের দিন আমি একটা মামার বাড়ির ভিডিও করেছিলাম, মামার বাড়ির রেঁধে খাওয়ার যখন অনুষ্ঠান ছিল, তো সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, যারা দেখেননি তাদের জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা পুরোটা চেক করতে পারেন। তো তারপরে প্রভু চলে গিয়েছিল মিষ্টান্ন আনতে, দুপুরবেলা ভোগের যে বৈষ্ণব সেবা হবে সেই কারণে মিষ্টি আনতে। তো এখন সেই মিষ্টিগুলোই দোকান থেকে একদম প্যাক প্যাক করে দিচ্ছে একদম নতুন পালতিতে। তো এটাই আজকে দুপুরবেলা মিষ্টান্ন বৈষ্ণব সেবার জন্য নিয়ে আসা হয়েছে। তারপর এখানে দেখুন ওই আশ্রমের সমস্ত ভক্তরা চলে এসেছিল, তারাই প্রথমে ভজন সাধন করছিল, একটু কীর্তন করছিল, মঙ্গলাচরণ করছিল। তো সেটাই আপনারা প্রথমে শ্রবণ করুন, শ্রবণ করে দেখবেন আপনাদেরও অনেক আনন্দ হবে। তো আপনারা ভজন কীর্তন শ্রবণ করুন।
অপরাধে নাহি করে তোমার সনে অপরাধে নাহি করা অপরাধে নাহি তব কৃপা বলে চৈতন্য।
আপনারা তো ভজন কীর্তন শ্রবণ করলেই করলেনই। তো আশ্রমের সমস্ত ব্রহ্মচারীরা ভজন কীর্তন করার সাথে সাথে তারপরে মামা মাইমার যে গুরুদেব তিনিও এসে উপস্থিত হয়ে গিয়েছিলেন। তো উনি প্রথমে বৃন্দা দেবীকে প্রণাম করে তারপরে চলে এসেছিলেন। তো এইদিকে গুরু বন্দনা হবে এক এক করে। তো তারপর মামিমা এসে তার গুরুদেবকে প্রণাম করলেন। প্রত্যেকেরই আমাদের জীবনে একটা সৎগুরুর খুবই প্রয়োজন আছে, যে সৎগুরু আমাদেরকে আমাদের ভগবানের ভগবত ধামে নিয়ে যাওয়ার একটা নৌকার পার বলতে পারেন, মাঝি বলতে পারেন। যদি ভবসাগরে নৌকাতে আমরা উঠে যদি মাঝি না পাই তাহলে কিন্তু সেই ভবসাগর উদ্ধার করা আমাদের পক্ষে সম্ভব নয়, আর সেটাই আমাদের করেন সৎগুরু। তো আমার গুরু মহারাজের কাছে আমার দণ্ডবত প্রণাম, যে আমার সৎগুরু শ্রী শ্রীমৎ Jayapataka Swami গুরু মহারাজ আমাকে অনেক কৃপা করে আমাকে দীক্ষা প্রদান করেছেন, এটা আমার কাছে খুবই সৌভাগ্যের। তো সেরকমই মা মাইমাদের সৎগুরু এই গুরুদেব যিনি এসে উপস্থিত হয়েছিলেন। তো প্রথমে মালা ভগবান কাছে প্রসাদী করে সে মালা ওনারা গুরুদেবকে দিলেন। তো তারপর এখন গুরুদেবের গুরু পূজা হচ্ছে। তো এখানে শ্রী গুরু চরণ পদ্ম দিয়ে শুরু হয়েছিল গুরু পূজা, তারপর একে একে গুরুদেব ভগবত পাঠ করবেন। তো মামা মাইমা তো খুবই খুশি ছিলেন যে অনেক দিনকার পর ওনার গুরুদেব ওনার বাড়িতে এসেছিলেন। আসলে সত্যি এটা খুব পরম সৌভাগ্যের যে নিজের যিনি গুরুদেব, যিনি গুরু মহারাজ, তিনি যদি নিজ গৃহে আসেন, প্রসাদ পান, তাকে যদি একটু সেবা করার আমরা সুযোগ পাই, সেটা সত্যিই পরম সৌভাগ্যের। তো ওনারা সেই দিন এই সুযোগটা পেয়েছিলেন, আবার এই শুভ বৈশাখ মাসে এই সুযোগটা পেয়েছিলেন, তাই এটা খুবই সৌভাগ্যপরায়ণ।
তারপরে সমস্ত মালা প্রসাদী করে এক এক করে প্রভুদেরকে, ব্রহ্মচারী প্রভুদেরকে, মাতাজিদেরকে, মাতাজিরা সমস্ত কিছু মালা দিয়ে দিচ্ছিলেন। তো এই যে দেখুন, এনারা সবাই খুব সুন্দর করে কীর্তন করছিলেন। আর আমার এই বাদ্যযন্ত্রটা খুব সুন্দর লাগে, এইটা আমি মায়াপুরে গিয়েই প্রথম দেখেছিলাম। তো খুব সুন্দর এটার একদম সিস্টেম আছে। তো তারপর ওনাদের গুরু মহারাজ পাঠ দিতে শুরু করে দিয়েছেন। তো এখানে সবাই সুন্দর করে বসে পাঠ শ্রবণ করছিল। সেদিনকে অনেক ভক্তেরই সমাগম হয়েছিল। আর যেহেতু শনিবার বৃষ্টি হয়েছিল, রবিবার দিন খুব সুন্দর একটা পরিবেশ ছিল, সেই কারণে ভক্তদের আরও কোনো অসুবিধাই হচ্ছিল না গরমে। তো বৈশাখ মাস আমাদের কাছে খুবই পূর্ণ একটা মাস বলতে পারেন, যে মাসে বৃন্দা দেবী বা তুলসী মহারানী জলদান মাস হিসাবেও খুবই গুরুত্বপূর্ণ মাস। তো এই মাসে আপনারা আপনাদের বাড়িতে নাম সংকীর্তন করতে পারেন, ভজন সাধন করতে পারেন, বৈষ্ণব সেবা করতে পারেন এবং সর্বোপরি ভগবানের সেবা করতে পারেন। আমরা বাড়িতে ছোটোখাটো করে সবসময় বড় অনুষ্ঠান না করলেও ভগবানের সেবাটা তো করে উঠতেই পারি। তাই আপনারা আপনাদের যথাসাধ্য ভগবানের সেবা এবং তুলসী মহারানীর যত্ন নেবেন, জলদান করবেন এবং ভগবানের নাম কীর্তন করবেন। তো ভগবানকে দুপুরবেলার মধ্যাহ্ন ভোগ নিবেদন করা হয়ে গিয়েছিল। আর এখানে ওনাদেরই প্রভু, একজন প্রভু, ব্রহ্মচারী প্রভু আরতি করে দিচ্ছেন। আর সেদিনকে ভগবানের জন্য প্রভুরা তো অনেক কিছু ভোগ নিবেদন করেছিলেন, যারা আশ্রম থেকে এসেছিলেন তারা রন্ধন করে নিবেদন করেছিলেন। সঙ্গে মামিমাও বেশ কিছু আইটেম আরও রেডি করেছিল, যেমন পনির পাতুরিটা আপনাদেরকে দেখালাম, সেরকম পনির পাতুরি, একটু ঢেঁড়সের সবজি, তারপরে কিছু পোস্ত, এরকম ছোট ছোট করে মাতা মামিমারা অনেক কিছু প্রসাদেরই ব্যবস্থা করেছেন। তারপর এখানে গুরুদেব লাস্টে পাঠ দেওয়ার পর নাম সংকীর্তন করছেন, ভজন করছেন এবং হেরে তুলে HareKrishna মহামন্ত্রে নৃত্য করছেন। তো আপনারাও সেটা শ্রবণ করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare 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 Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভজন, কীর্তন, ভগবত পাঠ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রসাদ পাওয়ার পালা। তো গুরুদেব ভেতরে প্রসাদ পাচ্ছিলেন, তো এখানে সমস্ত ভক্তরা সুন্দর করে বসে প্রসাদ পাচ্ছিলেন। তো যেহেতু দুপুরবেলা ছিল সেহেতু অনেক ভক্তেরই আগমন হয়েছিল। তো এখানেই সমস্ত ব্রহ্মচারীরাও সবাইকে সুন্দর করে বসিয়ে দিয়েছিলেন, আর ওনাদেরই মানে প্রভুরা খুব সুন্দর করে সবাইকে প্রসাদ পরিবেশন করছিলেন। আমাদেরকে সেরকমভাবে কিছু করতেই হয়নি, কারণ ওনারা সমস্ত কিছু দায়িত্ব নিয়ে রন্ধন করা, ভগবানের ভোগ রন্ধন করা, ভোগ প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করা এবং সমস্ত ভক্তদেরকে সুন্দর করে প্রসাদ পরিবেশন করা, সমস্ত কিছু দায়িত্ব ওনারা নিয়েছিলেন। খুব সুন্দর লেগেছিল সেদিনকে প্রসাদে অনেক কিছু আইটেম করেছিল মামারা, এবং ভেতরে তো বললামই আপনাদেরকে পাতুরি থেকে আরম্ভ করে পোস্ত হয়েছিল। তো চলুন আজকের মেনুটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো প্রথমে ছিল অন্ন, তারপরে চিলি পনির ছিল, তারপরে ছিল শুক্তো, তেতো শুক্তো, তারপরে পটল আলুর একটা সুন্দর করে রসা ছিল, একটা শাকের খণ্ড ছিল, মুগ ডাল ছিল, কাঁচা আমের চাটনি ছিল, স্যালাড ছিল, পরমান্ন ছিল, পাঁপড় ছিল, আর রসগোল্লাটা তো আপনাদেরকে তখনই দেখালাম যে সুন্দর করে রসগোল্লা দু বালতি নিয়ে আসা হয়েছিল। এটাই ছিল আমাদের আজকে মামার বাড়িতে বৈষ্ণব সেবার প্রসাদের মেনু। খুব সুন্দর টেস্ট হয়েছিল প্রত্যেকটা প্রসাদ, ভগবানের ভোগের তো কোনো তুলনাই হয় না। এছাড়াও চিলি পনিরটা আমি অনেক দিনকার পর খুব সুন্দর করে প্রসাদ পেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর এই প্রভুরাই সুন্দর করে রন্ধন করে সুন্দর করে পরিবেশন করে দিয়েছিলেন, সেটা খুবই সুন্দর হয়েছিল। তো ওইদিকে গুরুদেব প্রসাদ পাচ্ছেন আর এদিকে ভক্তরা প্রসাদ পাচ্ছেন। তো এই ছিল আজ মামার বাড়ির বৈষ্ণব সেবার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। HareKrishna.